এবারের বিপিএল এ নতুন নামে সিলেট টাইটান্স, পরিবর্তন এসেছে দলেও। 11 বছর উত্থান পতনে ট্রফিটা এখনো রয়ে গেছে অধরা। সেদিকে এবার সব মনোযোগ ক্যাপ্টেন মেহেদী মিরাজের। ব্যাটিং বোলিংয়ের পাশাপাশি দেশেরা কোচ সহ দল নিয়ে সন্তুষ্ট অধিনায়ক। আসন্ন বিপিএল এ জয়ই প্রধান লক্ষ্য এই টাইগার অলরাউন্ডারের।
2023 সালে মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে বিপিএলে সর্বোচ্চ অর্জন আসে সিলেটে। ফাইনালে কুমিল্লার কাছে হেরে শিরোপা স্বপ্নভঙ্গ হয় চায়ের দেশের দলটির।
All time Roma, you are so divine.
All Time Roma. Taste it, love it.
সেই সিলেটের আমূল পরিবর্তন 12তম আসরে। ফ্র্যাঞ্চাইজির বিগ শট মেহেদী মিরাজ বললেন, সিলেটকে ট্রফি উপহার দিতে চাই।
অবশ্যই আমরা চেষ্টা করব চ্যাম্পিয়ন হওয়ার জন্য। আর সিলেট যেহেতু চ্যাম্পিয়ন হয়নি, এবার আমরা একটা ভালো একটা টিম সাজিয়েছি, সো চেষ্টা করব ভালো একটা স্টার্ট দেওয়ার জন্য এবং সিলেটবাসীকে কাপ উপহার দেওয়ার জন্য।
সরাসরি চুক্তিতে আগেই দলে ভিড়েছেন মিরাজ নাসুমরা। বিদেশিদের মধ্যে একই পথে হেঁটেছেন সাইম আইয়ুব ও মোহাম্মদ আমির। নিলাম থেকে দেশি পারভেজ, রনি, মুমিনুল ইবাদত ও বিদেশিদের মধ্যে অ্যাঞ্জেলো ম্যাথুস সহ দলে এসেছে একঝাঁক অভিজ্ঞ খেলোয়াড়।
38 lakh taka.
সিলেটের হয়ে ট্রফি জয় স্বপ্নে মিরাজ পেয়েছেন হেড কোচ হিসেবে সোহেল ইসলামকে। সেটাকেও বড় অ্যাডভান্টেজ হিসেবে দেখছেন মিরাজ।
আমরা তো জানি সোহেল স্যার বাংলাদেশের one of the top coach এবং তিনি যেভাবে কাজ করে এবং পার্সোনালি আমার ছোটোবেলার কোচ হিসেবে সে অনেক কাজ করেছে আমার সাথে। রিসেন্টলি ন্যাশনাল টিমে অনেক প্লেয়ার আছে তার আন্ডারে কাজ করেছে এবং খেলছে। সো এটা আমার কাছে অনেক ব্লেসিং যে উনি আমাদের সিলেটের কোচ।
রয়্যালস, সিক্সার্স, থান্ডার কিংবা স্ট্রাইকার্স 11 আসরে 7বার নাম পরিবর্তন করে এবারে থিতু হয়েছেন সিলেট টাইটান্সে। বাকিটা মাঠের খেলায় প্রমাণ করতে হবে মিরাজদের। Naim Hamid, DBC news.